প্রিয় দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Nikhad Agro Village-এর নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, গত পর্বে আমরা আলু চাষের সেচ ব্যবস্থাপনা নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম। সেই ভিডিওটা আপনারা অনেকে দেখেছেন এবং যারা এখনও দেখেননি তারা উপরে যে I button আছে, আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা দেখতে পারবেন। তো সেই ভিডিওটা দেখার পরে অনেকে আমাকে বলেছেন যে আলু চাষের আসলে এই কীটনাশকের যে শিডিউল আছে, বালাইনাশকের যে শিডিউল আছে, সেই শিডিউল মাফিক কিভাবে আলুতে স্প্রে করতে হবে এই সংক্রান্ত একটা ভিডিও বানানোর জন্য। তো আজকে আসলে তাদের রিকোয়েস্টে এই ভিডিওটা তৈরি করছি। অর্থাৎ আজকের পর্বে আমি আলু গাছের এ টু জেড, মানে শুরু থেকে শেষ পর্যন্ত কখন কোন সময়ে কোন ধরনের কীটনাশক বা বালাইনাশক আপনার আলু জমিতে স্প্রে করবেন এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি যারা আলু চাষ করছেন এবছর তাদের জন্য ভিডিওটি খুব সহায়ক হবে। তো যারা আলু চাষ করছেন এবং আলু চাষের সাথে যারা নতুন এই বছর জড়িত হয়েছেন তাদের জন্য ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সুতরাং না টেনে দেখতে থাকবেন। দর্শক বন্ধুগণ, আলু চাষের প্রথম স্প্রেটা করতে হবে আলুর গাছ বেরোনোর পাঁচ থেকে সাত দিনের মধ্যেই। কারণ এই সময় যদি আপনি গাছে যদি স্প্রে না করেন তাহলে কিন্তু নানান রকমের ফাঙ্গিসাইড আপনার গাছে আক্রমণ করতে পারে। তো এই সময়ে এই জন্য একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হয় এবং সেই ফাঙ্গিসাইডের সাথে একটা সালফার জাতীয় কীটনাশক আপনাকে স্প্রে করতে হবে। এখন এই ফাঙ্গিসাইড দেওয়ার ডোজটা হলো, ফাঙ্গিসাইড দেবেন হলো প্রতি লিটার পানিতে তিন গ্রাম করে এবং যে সালফারের যে কথাটা বললাম, সালফার দেবেন হলো প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে। এভাবে আপনি পাঁচ থেকে সাত দিন পরে প্রথম ডোজটা আপনাকে আলুর জমিতে দিতে হবে। আলুর গাছে দ্বিতীয় স্প্রে দিতে হবে প্রথম স্প্রে করার সাত থেকে দশ দিনের মধ্যে। দ্বিতীয় স্প্রেতে আপনি ফাঙ্গিসাইড দেবেন এবং ফাঙ্গিসাইডের সাথে আপনাকে একটা কীটনাশক ব্যবহার করতে হবে এবং সেই কীটনাশকটা দেবেন হলো, কারণ এই যে গ্রোয়িং পিরিয়ডে যখন আলুর গাছটা যখন চলে আসে তখন আলুর গাছে কিন্তু জাপ পোকা বা অ্যাফিড অথবা অন্য কোনো পাতা মোড়ানো পোকা এবং কখনো কখনো কিন্তু মাকড়ের আক্রমণ হয়। তো এই জাতীয় আক্রমণ প্রতিহত করার জন্য আপনাকে দুইটা কীটনাশকের কথা আমি বলছি। এই দুইটা কীটনাশক আপনাকে স্প্রে করতে হবে এবং এর সাথে সাথে প্রথম ডোজে আপনি যে ফাঙ্গিসাইড যেটা স্প্রে করেছিলেন সেই ফাঙ্গিসাইডটাও আপনাকে স্প্রে করতে হবে। তো সেই দুইটা কীটনাশকের মধ্যে একটা হলো আপনার ইমিডাক্লোরপিড জাতীয় গ্রুপের। দর্শক, আমি কিন্তু শুধু গ্রুপের নামটা বলবো, কোনো প্রোডাক্টের নাম বলবো না, কোনো ব্র্যান্ডের নাম বলবো না। আপনারা এই গ্রুপটা দেখে ভালো কোনো কোম্পানি দেখে ভালো মানের সেই প্রোডাক্টটা আপনারা সংগ্রহ করে নেবেন। তো যাই হোক, প্রথমে আপনি দিবেন হলো ইমিডাক্লোরপিড জাতীয় গ্রুপের একটা কীটনাশক এবং এর সাথে সাথে দিতে হবে অ্যাবামেকটিন গ্রুপের একটা কীটনাশক। এই দুইটা কীটনাশকই আপনি যেটা ইমিডাক্লোরপিড যেটা আছে, ইমিডাক্লোরপিড আপনাকে প্রতি লিটার পানিতে এক মিলি করে দিতে হবে এবং অ্যাবামেকটিন গ্রুপের যে কীটনাশক যেটা আছে সেটা আপনাকে প্রতি লিটার পানিতে দেড় গ্রাম হারে দিতে হবে। এবং এর সাথে আপনি যে ম্যানকোজেব স্প্রে করেছেন, ছত্রাকনাশক যেটা স্প্রে করেছেন সেটাও কিন্তু এর সাথে দিতে হবে এবং সেটার ডোজ হলো প্রতি লিটার পানিতে তিন গ্রাম। তবে এর সাথে আপনি একটা জিনিস খেয়াল করবেন, যদি আপনার গাছের গ্রোথ যদি কম থাকে সেক্ষেত্রে আপনি এর সাথে একটা হিউমিক অ্যাসিড স্প্রে করতে পারেন। হিউমিক অ্যাসিড হলো একটা শিকড়বর্ধক একটা ওষুধ আর কি, এটা আপনার গাছের শিকড়কে বৃদ্ধি করবে এবং গাছকে দ্রুত বৃদ্ধি হতে সহায়তা করবে। এই হিউমিক অ্যাসিডটা আপনাকে দিতে হবে প্রতি লিটার পানিতে জিরো পয়েন্ট পাঁচ মিলি হারে, অর্থাৎ এক লিটার পানিতে এক মিলির অর্ধেক পয়েন্ট ফাইভ মিলি হারে আপনাকে স্প্রে করে দিতে হবে। তবে আপনার গাছে যদি পোকামাকড়ের আক্রমণ যদি হয়ে যায়, যদি বেশি পরিমাণে যদি হয়ে যায়, তাহলে এই যে ইমিডাক্লোরপিড এবং অ্যাবামেকটিনের যে কীটনাশকের কথা যেটা আমি বললাম, সেটা কিন্তু আপনাকে তিন দিন পর পর আপনার গাছে রেগুলার স্প্রে করতে হবে যতক্ষণ পর্যন্ত এটা রেস্কিউ না করে। দর্শক বন্ধুগণ, আলুর গাছে তিন নম্বর স্প্রে করবেন দ্বিতীয় স্প্রে করার সাত থেকে দশ দিন পরে। এই তিন নম্বর স্প্রেতে আপনাকে একটা ছত্রাকনাশকও স্প্রে করতে হবে, তবে সেই ছত্রাকনাশকটা এই তিন নম্বর স্প্রেতে এসে পরিবর্তন করে দেবেন। আমরা প্রথম দুই দুইটা যে ডোজ কমপ্লিট করেছিলাম সেখানে কিন্তু আপনার আমরা ম্যানকোজেব সাজেস্ট করেছি, বা তিন নম্বর ডোজ যখন আপনি দেবেন তখন কিন্তু ম্যানকোজেব এবং কার্বনডাজিমের সংমিশ্রণে সম্মিলিত যে ছত্রাকনাশক যেটা আছে সেটা আপনাকে আপনার কাছে স্প্রে করতে হবে। এক্ষেত্রে আপনি ম্যানসার চুজ করতে পারেন, ম্যানসারটার ভিতরে ম্যানকোজেবও আছে এবং কার্বনডাজিমও আছে। এই দুইটা মিলিয়ে যেটার কম্বিনেশন আছে সেই কম্বিনেশন একটা ছত্রাকনাশক আপনার গাছে স্প্রে করে দেবেন। এবং এই স্প্রে করার ক্ষেত্রে ডোজটা কিন্তু সেম, প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে স্প্রে করে দিতে হবে। এবং এর সাথে আপনার এই ছত্রাকনাশকের সাথে আপনার কিন্তু আপনার গাছে একটা পিজিআর স্প্রে করতে পারেন, কারণ এই সময়ে আলুর গাছে কিন্তু আলু ধরা শুরু হয়ে যায়। তো পিজিআর যদি আপনি স্প্রে করেন তাহলে কিন্তু আপনার আলুর গাছে আলুর যে ধরার যে প্রবণতা সেটা কিন্তু অনেক বেশি হবে, টিউবারটা আলুর যে টিউবার আছে সেটা কিন্তু অনেক শক্তিশালী হবে, যেই কারণে আপনার আলু গাছে আলুর ফলন বেশি হবে। দর্শক, তিন নম্বর স্প্রে করার সাত থেকে দশ দিন পরে আবারও আপনাকে চতুর্থ বা শেষ স্প্রেটা আপনাকে করতে হবে। এই চতুর্থ বা শেষ স্প্রেতে গিয়ে আপনাকে একটা ছত্রাকনাশক চুজ করতে হবে। আমরা এর আগে তিন নম্বর, দুই নম্বর এবং এক নম্বর যে স্প্রেতে আমরা যে ছত্রাকনাশকের কথাটা বলেছি সেখানে কিন্তু ম্যানকোজেবের কথা বলা আছে, বাট এই ক্ষেত্রে চতুর্থ ডোজে আপনাকে ম্যানকোজেবের সাথে মেটালেক্সিন জাতীয় যে ছত্রাকনাশক যেটা আসে সেটা আপনাকে স্প্রে করতে হবে। এক্ষেত্রে স্প্রে করার ডোজ হলো একই, আপনার প্রতি লিটার পানিতে প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে আপনাকে স্প্রে করতে হবে। এবং এর সাথে আপনার আলুর গাছের আলু বড় হওয়ার জন্য, আলুর ফলন বেশি হওয়ার জন্য আপনি এখানে কিন্তু একটা ভিটামিন বা হরমোন ইউজ করতে পারেন। সেক্ষেত্রে অনেকেই ফ্লোরা ইউজ করেন, ফ্লোরা ইউজ করলেও আপনারা ভালো রেজাল্ট পাবেন। এই ভিটামিনটা এর গাছে যদি আপনি যদি স্প্রে করেন তাহলে আপনার আলুর ফলন মোটামুটি দশ থেকে পনেরো পার্সেন্ট বেশি হবে। তো বন্ধুগণ, এই ছিল আমার আলুর গাছের স্প্রের শিডিউল। তবে একটা জিনিস আপনি কিন্তু মাথায় রাখবেন, সেটা হলো আমি যে শিডিউলের কথা আপনাকে বললাম সবসময় যে এই শিডিউল মাফিকই আপনার গাছে স্প্রে করবেন তা কিন্তু না। আপনার গাছের পোকামাকড়ের আক্রমণ, আপনার গাছের ছত্রাকের আক্রমণ এবং আপনার গাছের অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো দেখে আপনার এই শিডিউল কিন্তু পরিবর্তিত বা পরিবর্ধিত বা পরিবর্তন করা হতে পারে। তো সেক্ষেত্রে আপনার লক্ষণ অনুযায়ী আপনার আলু গাছের চিকিৎসা করাবেন, তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন। একটা জিনিস আমি এক্ষেত্রে বলে দিতে চাচ্ছি, সেটা হলো আমাদের দেশের আমাদের দেশের বা আমরা যারা বাঙালি আছি, বাঙালিদের কিন্তু একটা স্বভাব আছে, আমরা অসুখ হওয়ার পরে তারপরে চিকিৎসা শুরু করি। আলুর চাষের ক্ষেত্রে কিন্তু এটা আপনি করবেন না। আলু চাষের ক্ষেত্রে আপনাকে সবসময় চিন্তা করতে হবে আমার গাছে যেন কোনো রকমের রোগ বা পোকামাকড়ের আক্রমণ না হয়, সেক্ষেত্রে আপনার আগে থেকেই আপনার প্রস্তুতি নিতে হবে। মনে রাখবেন, prevention is better than cure, এই কথাটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। আপনার গাছে যদি একবার আক্রমণ হয়ে যায়, কোনো ছত্রাক হোক কিংবা অন্য কোনো ডিজিজ হোক কিংবা পোকামাকড়ের আক্রমণ হোক, তখন কিন্তু আপনার এই স্প্রে শিডিউল কিন্তু অনেক বেশি হবে, আপনার খরচও অনেক বেশি হবে। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন এবং নিয়মিত আপনার গাছের যত্ন নেবেন, দেখবেন যে আপনার ফলন অনেক বেশি হয়েছে। আমি আজকে যতটুকু আলোচনা করলাম, এরপরেও যদি আপনার আরও কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে কিংবা আরও কোনো কিছু যদি জানার থাকে, তাহলে আপনি কমেন্ট করে আমাদের জানাইতে পারেন অথবা আমাদের সাথে ফোনেও যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশন যে বক্স আছে সেখানে আমাদের নাম্বার আছে, সেখানে কল করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে এবং আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। তো আপনার আলু চাষ অনেক সাফল্যমণ্ডিত হোক, আপনার আলু সবচেয়ে বেস্ট ফলন দিক, এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।